Crazy comeback from Barcelona. ঘরের মাঠে দর্শকদের কপালে যখন চিন্তার ভাঁজ, প্লেয়ারদের মনের মধ্যে শঙ্কা তৈরি হচ্ছে, টিভি স্ক্রিনের সামনে বসে বসে হয়তোবা আপনি ভাবছিলেন বার্সেলোনা পয়েন্ট হারাতে যাচ্ছে, ঠিক এমন সময় ত্রাতা হয়ে ফিরে আসলেন ডোনাল্ড আরাউহো। শুধু বার্সাকে রক্ষাই করেননি, 3 পয়েন্ট নিয়ে টেবিল টপার করে দিল বার্সেলোনাকে। যদিও রিয়াল মাদ্রিদ যদি পরবর্তী ম্যাচ জিতে যায় তখন আবার সমীকরণ পাল্টে যেতে পারে। তবে জিরোনার বিপক্ষে ঘরের মাঠে যেভাবে বার্সেলোনা একটা ক্রেজি কামব্যাক দিয়েছে, আপনি হয়তোবা আনন্দে আরও বেশি উদ্বেলিত হয়ে পড়েছেন। তবে এই ম্যাচে জয়ের পরেও কিছু প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নগুলো বলার আগে পেদ্রির নামটা নিতে হয়, তার কারণ তিনি যেইভাবে গোলটা দিয়েছেন, গোলকিপারকে বোকা বানিয়েছেন, সকলে দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছিল, কিছুই করার নেই, ঝাঁপিয়ে পড়ে হয়তোবা আটকানোর মতো সাধ্য ছিল না, বিধায় ছেড়ে দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখেছেন। পেদ্রির গোলের পর উইটসেল হয়তোবা মনে মনে ভাবছিলেন, সুযোগ যদি আমারও আসে তবে আমিও ছেড়ে দিতে চাই না। তিনিও একটা বাইসাইকেল কিক করে গোল আদায় করে নিলেন, জিরোনাকে ম্যাচে ফেরালেন। তারপর সবশেষে যে ক্রেজি কামব্যাকটা দিল সেটা তো নিশ্চয়ই আপনি দেখেছেন। তবে যেই প্রশ্নগুলো এই ম্যাচেও রেখে যাচ্ছে বা করতে হচ্ছে, এই তিক্ত সত্যটা হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, তবে এই সত্য কোনোভাবে অস্বীকার আপনি করতে পারবেন না। Number 1, German discipline Hansi Flick শেষ মুহূর্তে যে লাল কার্ডটা দেখলেন, এর দ্বারা বার্সেলোনা কি একটু হলেও ক্ষতিগ্রস্ত হলো? তার কারণ সামনে এল ক্লাসিকো, এল ক্লাসিকোতে যদি তিনি ডাগ আউটে না থাকেন সেটা বার্সার জন্য কতটা দুঃখজনক হতে পারে, এই প্রশ্নটা একজন বার্সা ভক্ত হিসেবে আপনি কিছুটা হলেও অনুধাবন করবেন, বা যদি উত্তর থাকে তাহলে জানাবেন। একই সাথে বার্সা ভক্তদের চিন্তা করতে হচ্ছে ডানি ওলমো নেই, সেই সাথে ইনজুরির কারণে আরও কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারদের না থাকা বার্সার জন্য অবশ্যই একটা দুঃখ বা একটা চিন্তার কারণ হতে পারে। এছাড়া যেই তিক্ত সত্যটা আপনারও মেনে নিতে কষ্ট হবে, তবে অস্বীকার আপনি করতে পারবেন না, তা হলো জিরোনার বিপক্ষে বার্সেলোনার হাইলাইন ডিফেন্স আবারও প্রশ্নবিদ্ধ করল। সেভিয়ার বিপক্ষে যে সুযোগগুলো তারা দিয়েছিল প্রতিপক্ষকে, এটা বললে কি খুব বেশি ভুল হবে? না, ভুল হবে না। বার্সা ডিফেন্সিভ লাইনে বেশ ভুল করেছিল এবং সেই ভুলের মাসুল কিন্তু তাদেরকে সেভিয়ার বিপক্ষে দিতে হয়েছিল। বলা যায় সেভিয়া যে মিসগুলো করেনি, অর্থাৎ যে সুযোগগুলো কাজে লাগিয়েছে, একই ধরনের সুযোগ জিরোনাও কিন্তু পেয়েছিল। জিরোনা যদি সুযোগগুলো কাজে লাগাতে পারতো তাহলে বার্সেলোনার জন্য এই ধরনের কামব্যাক দেওয়াটা আসলে কষ্টসাধ্য হয়ে যেত, এটা আর বলার অপেক্ষা রাখে না। জার্মান ডিসিপ্লিন লাল কার্ড খেয়ে তো আপনি চলে গেলেন, কিন্তু আপনার এই জায়গায় অর্থাৎ ডিফেন্স লাইনে যে শূন্যতা দেখা যাচ্ছে, হাইলাইন ডিফেন্স বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে, এক্সপোজড হয়ে যাচ্ছে, এই জায়গাটায় অবশ্যই আপনাকে ভালো করে দেখাশোনা করা দরকার, সেই সাথে আপনার শিষ্যদেরকে ভালো কিছু বলা দরকার, বোঝানো দরকার এবং এই জায়গায় আরও দায়িত্বশীল হবার জন্য আপনার নিশ্চয়ই তালিম দেওয়াটা প্রয়োজন বলে মনে করি। জিরোনার বিপক্ষে বার্সেলোনা ডিসিপ্লিন ফুটবল খেলেছে, গোছালো ফুটবল খেলেছে, অ্যাটাকিংয়ে যেমন ধার ছিল সেভাবে মিডফিল্ডও তারা কন্ট্রোল করেছে। কিন্তু জিরোনা যখন হঠাৎ করে কাউন্টার অ্যাটাকে গিয়েছে তখন বারবার ডিফেন্স লাইন কিন্তু এক্সপোজ হয়ে যাচ্ছিল।
বলা চলে যে প্রথম হাফে জিরোনা অন্ততপক্ষে যদি 4 গোল দিয়ে দিত বার্সাকে, সেটাও কিন্তু অবাক করার মতন কিছু ছিল না। এই জন্যই বললাম যে বার্সেলোনা দুর্দান্ত কামব্যাক দিয়েছে, যেই ধরনের কামব্যাক গত সিজনে দর্শকদের উপহার দিয়েছিল বার্সা, ভালো খেলেছে, ভালো এনজয় করেছে দর্শকেরা। কিন্তু এই যে হাইলাইন ডিফেন্স বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে, এইটা যদি চলমান থাকে কিংবা বড় কোনো প্রতিপক্ষের বিপক্ষে যদি এই ধরনের ব্লান্ডার হয় কিংবা এই ধরনের এক্সপোজ হয়ে যায় ডিফেন্স, তাহলে হান্সি ফ্লিকের জন্য এই মৌসুমটা ভালো কিছু করার বা ভালো রেজাল্ট আনার জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা যদি ম্যাচটা দেখে থাকেন এবং শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে বিষয়গুলো আপনার সামনে উল্লেখ করলাম কেমন মনে করছেন সেটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।